সামশেরগঞ্জে জাতীয় সড়কে তেলের ট্যাঙ্কারের ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। রবিবার বিকেলে সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন বিকেলে সামশেরগঞ্জের চাঁদনি দহার বাড়ি থেকে বাইকে বাসুদেবপুরের দিকে যাচ্ছিলেন তফিজুল শেখ। 12 নম্বর জাতীয় সড়কে জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এলাকায় বাইক নিয়ে রাস্তা পার হওয়ার সময় একটি তেলের ট্যাঙ্কার ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ।
বকুল ভাই, ভালো নাম তফিজুল, উনি আজকে বাসুদেবপুরে সবজি কিনতে যাচ্ছিলেন। NH 12-তে কাজ চলার জন্য অনেক নিত্যযাত্রীর অসুবিধা হচ্ছে। আমি NH 12 কর্তৃপক্ষকে বলবো, আপনারা একটু আরও সচেতনভাবে সাধারণ মানুষের চলাফেরা যাতে সুস্থভাবে হয় তার সুব্যবস্থা করে আপনারা পথটাকে সুগম করবেন, যেন নিত্যদিন দুর্ঘটনা না ঘটে। গত পরশু দিনই একটা দুর্ঘটনা হয়েছে সকাল সকাল, একজন মনে হয় সম্ভবত মারা গেছেন। আমার মাসির ছেলে এখনও কলকাতায় ভর্তি আছে।